অনেক বেশি টাকা খরচ করে পার্লারে গিয়ে পেডিকিওর না করে বাসায় বসে আপনি পলিব্যাগ থেরাপি দিয়ে মাত্র দশ মিনিটে পায়ের যত্ন নিয়ে নিতে পারেন। পা হবে নরম তুলতুলে, একদম ঝকঝকা সুন্দর। আমার কাছে সুন্দর মানে পরিষ্কার পরিচ্ছন্নতা, আর সেই পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু আপনি বাসায় বসেই করতে পারবেন মাত্র একটা পলিথিন নিয়ে। একটা এরকম ট্রান্সপারেন্ট পলিব্যাগ অথবা বাজারের যে পলিব্যাগগুলো সেগুলো নিয়ে নেবেন। নিচ দিয়ে ফুটা আছে কিনা আগে থেকেই পানি দিয়ে চেক করে নেবেন এবং এখানে দিয়ে দিবেন ভেতরে এক চামচ বেকিং সোডা, মানে খাবারের সোডা। তো এক চামচ সোডার সাথে কিছুটা পরিমাণ লেবুর স্লাইস দিয়ে দিবেন। এটা একটা লেবু দিতে পারেন বা অর্ধেকটা দিলেও হবে। তো দুইটা পায়ের জন্য একটা লেবু দিলেই যথেষ্ট। স্লাইস করে রসটা বের করে নিয়ে সুন্দর করে সেটাকে ভেতরে দিয়ে দিবেন এবং সাথে দিয়ে দিবেন দুই টাকার একটা মিনি প্যাক শ্যাম্পু। দুই টাকা বা তিন টাকা চার টাকা একটা মিনি প্যাক শ্যাম্পু দিয়ে দিবেন। এরপরে সাথে কিছুটা গরম পানি দিয়ে দিবেন। আপনি পায়ে যতটা সহ্য করতে পারেন ঠিক ততটা গরম পানি, কুসুম গরম পানি ভেতরে দিয়ে পাটাকে আমরা ভেতরে পলিব্যাগের দিয়ে এইভাবে বেঁধে রেখে দিব দশ মিনিট। এই বেঁধে রাখার ফলে আমাদের পাটা কিন্তু ওপর থেকেও বাষ্প জমে খুব সুন্দরভাবেই নরম হয়ে যাবে এবং পায়ে জমে থাকা আঙ্গুলের নখের মধ্যে ময়লাগুলো বা গোড়ালিতেও যদি ফাটা থাকে সেগুলো কিন্তু খুব সহজেই নরম হয়ে যাবে। একই প্রসেসে দুইটা পা আমরা বেঁধে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর বের করে নিয়ে আমরা আঙুলের নখগুলোর তে যে ময়লাগুলো জমে থাকে সেগুলো কিন্তু নরম হয়ে যাবে। একটা ফেলে দেওয়া ব্রাশ, যেগুলো আমরা এখন ইউজ করি না, সেরকম একটা ব্রাশ নিয়ে ঠিক এইভাবে নখগুলো আমরা সুন্দর করে হাত দিয়ে পরিষ্কার করে নেব। একইভাবে আমরা দুইটা পা পলিথিন দিয়ে বেঁধে রাখবো একই উপকরণগুলো দিয়ে। তারপরে জাস্ট বের করে নিয়ে পলিথিনের উপর থেকে একটু ছিঁড়ে নিয়ে সেই পানিটা দিয়েই আমরা পাটা পরিষ্কার করে নিব। প্রথমে একটা ফেলে দেওয়া ব্রাশ দিয়ে নখগুলোকে খুব ভালোভাবে ডলে ডলে পরিষ্কার করব, যাতে নখের ভেতরে ময়লাগুলো লেগেছিল সেগুলো খুব দ্রুত উঠে যায়। এরপরে এরকম একটা হিল ক্লিনার নেবেন। এগুলো যারা মাটির হাঁড়ি পাতিল বিক্রি করে তাদের কাছে পেয়ে যাবেন, খুব বেশি দাম না, বিশ তিরিশ টাকা। আবার প্লাস্টিকেরও কিনতে পাওয়া যায় এই হিল ক্লিনার, কসমেটিক্সের দোকানে জিজ্ঞেস করলেই পাবেন। হিল ক্লিনারটা দিয়ে পায়ের গোড়ালি এবং পায়ের চারপাশে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে লেবুর স্লাইসগুলো দিয়ে পায়ের উপরের দিক থেকেও খুব ভালোভাবে ডলে পরিষ্কার করে নেব। এরপরে একটা ছোবা দিয়ে খুব সুন্দরভাবে মেজে নিলেই কিন্তু আমাদের পাটা একদম ঝকঝকা তকতকা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। আমার কাছে সৌন্দর্য বলতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। পায়ের রং যেমনই হোক, কালো, ফর্সা, শ্যামবর্ণ, কিন্তু পরিষ্কার থাকাটা আমার কাছে খুব বেশি জরুরি। তো খুব বেশি দাম দিয়ে অনেকটা টাকা খরচ করে বাহিরে গিয়ে পার্লার থেকে পেডিকিওর না করে এই পেডিকিওরটা কিন্তু আপনি বাসায় বসেই এক টাকাও খরচ না করে নিজে ঘরে বসেই করতে পারবেন। আমি কিন্তু সেমভাবে দুইটা পাই সুন্দর করে নিয়েছি। যেহেতু আমার ক্যামেরাম্যান নেই, আমার নিজের ক্যামেরাকে আমার নিজেরই অপারেট করতে হয়, তাই একটা পা সামনে রেখে বাম হাত এবং বাম পা আমি ইজিভাবে ক্যামেরাটা অপারেট করেছি। তো এই তো ছিল। আমি একদম শেষের দিকে একটু অলিভ অয়েল দিয়ে আমার পাটাকে ময়শ্চারাইজার করে নিলাম। পায়ের যত্ন ঠিক রাখতে বাইরে যাওয়ার সময় মোজা পরে যাবেন এবং ঘরেও যথাসম্ভব জুতা পরে হাঁটার চেষ্টা করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন বাকিদের জন্য।